Good morning friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমি আজকে স্টার্ট করলাম ব্লগটা এখান থেকে। এখন বাজে সকাল দশটা, আর আমি এখন চা খাবো। এখানে চা নিয়েছি, স্ল্যাক্স নিয়েছি, আর আছে মুড়ি। এখানে মুড়ি, মরিচ, পেঁয়াজ আর তেল দিয়ে মেখে নেওয়া হয়েছে। তো এগুলো দিয়ে আজকে চা খাবো। তো চা খাওয়ার পর দশটাতে চা খাওয়া হচ্ছে, কারণ হচ্ছে আমি মার ওখানে আছি, তার জন্য হয়তো ঘুম থেকে দেরি করে উঠি। তো এখন চা খাবো। চা খাওয়ার পরে আজকে হচ্ছে আমাদের ইট ভাটাটা পড়বে। তো দেখেন ইট ভাটায় আগুন দেওয়ার জন্য এখানে আগুন করতেছে, আর আজকে ইট ভাটাটা পড়বে।
তো ফ্রেন্ডস, আজকে আমাদের ইট ভাটায় আগুন দেওয়া হবে, তো তার জন্য আজকে রান্না হবে খিচুড়ি। তো তার জন্য ভাবলাম ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে মাংস আনা হয়েছে, মাংস অল্প আর হচ্ছে বেশিরভাগ হচ্ছে তো বুট কালাই, তো ওগুলো দিয়ে হবে খিচুড়ি। তো আপনাদেরকে দেখাই কালাইগুলো।
এখানে আছে দেড় কেজি বুট ভিজানো হয়েছে।
তারপরে এখানে এখানে মাংস এনেছে, তো মাংসগুলো তো মাংসটা আমি রান্না করবো, আর খিচুড়িটা হচ্ছে আমার একটা ফুফু আসবে, তো আসে রান্না করবে।
তো এখানে আমি মাংসগুলো কেটে নিয়েছি। এখন মাংসটা রান্না করার জন্য এখানে কিছু বাটা মশলা নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি, তারপরে মশলা বাটা পানিটা, আর মাংসগুলো এখন ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে মশলা দিয়ে এগুলো এখন রান্না করবো। সব মশলা দেওয়া শেষ, এখন পেঁয়াজ দিব, দিয়ে মেখে নিব, মেখে তারপরে চুলায় বসিয়ে দিব।
খিচুড়ি রান্না করার জন্য এখানে আছে মশলা, কিছু বাটা মশলা আর কিছু গুঁড়ো দেওয়া হবে।
তো এখানে নিয়েছি পেঁয়াজগুলো সব ছিলে নিয়েছি, আর এখানে সব মশলাগুলো বাটা হয়েছে, এগুলো খিচুড়ির জন্য। আর এখানে আর এখানে খিচুড়ি বানানোর জন্য চুলায় পানি দেওয়া হয়ে গেছে।
খিচুড়ি রান্না করার জন্য পানি গরমে দেওয়া হয়ে গেছে। মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা
মাংসটা আমার হয়ে গেছে রান্না করা। আর এখন হবে খিচুড়ি রান্না। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে সব রেডি করে নেওয়া হয়েছে। তো এখানে কালাইগুলো ধুয়ে রেডি করা হয়ে গেছে। আর এখানে মশলা, তারপরে পেঁয়াজ কাটা হয়ে সব কিছু রেডি এখন। তো এখন খিচুড়িটা রান্না হবে। তো এখন খিচুড়িটা রান্না হবে, আপনারা দেখতে থাকেন। ওখানে আমার একটা ফুফু খিচুড়ি রান্না করবে, আর ওখানে মা চাউল ধুতেছে।
তো এখানে হচ্ছে খিচুড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা গামলায় বেড়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি একটা ছোটো একটা ইয়ে নিয়েছি, অনেক কয়েকজন লোক এসেছে আমার মামার সাথে, তো ওদেরকে খাবার দিব, তো তার জন্য। আর এখানে দেখেন এই ভাটায় মানে কাজ করা লোকগুলো খেতেছে, ওদেরকে খাওয়াতে দেওয়া হয়েছে।
আর খাওয়া আসলে না খাবে ছেলে হুজুর এসে তো ওই না তোমাকে।
এখানে শুধু মেয়েগুলো খেতেছে, আরো আছে, তো সবগুলোকে ভিডিও করা সম্ভব না, তো আমি যেগুলো পাচ্ছি তার সেগুলো করলাম। আর এখানে দেখেন ওদের খাওয়া শেষ, এগুলো সব ধুয়ে আনতে হবে। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি খাইতেছি। এখানে নিয়েছি খিচুড়ি আর অল্প মাংসের ঝোল ছিল, তো ওগুলো নিয়েছি।
তো ফ্রেন্ডস সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি খাওয়ার জন্য বসে গেছি। তো অনেকগুলো লোক খেয়েছে, তো আমিও খেতে বসে গেছি। এখানে নিয়ে এসেছি খিচুড়ি আর এখানে অল্প মাংস ঝোল নিয়েছি, তো এগুলো দিয়ে খাবো। তো খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে কথা হচ্ছে, তো এখন খাওয়া দাওয়া করি।
আর ওখানে দেখেন ভাটায় অলরেডি আগুন দেওয়া হয়ে গেছে। এই সাইডটা অল্প মানে অল্প আগে দিয়ে দিল, তার জন্য ধোয়া উঠতেছে। আর ওই সাইডে আগে দিয়ে দিছে। আর এখন মেয়ে মানুষগুলো ঘরে যাবে কাজ শেষ ওদের। আমিও এখন গিয়ে আমারও অনেক কয়েকটা কাজ আছে থালা বাসনের। তো দেখেন এখানে থালা বাসন আছে, আর এগুলো এখানে ধোয়া হয়নি, কিছুগুলো ধোয়া হয়েছে, কিছুগুলো হয়নি। তো এখন এগুলো ধুয়ে নিয়ে আসবো। এগুলো ধুয়ে এগুলো ধুয়ে যেগুলো মানে তুলে রাখা, তো ওগুলো ওগুলো সরিয়ে দিব। তো এগুলো এখন ধুয়ে নিয়ে আসি। এই সাইডেরগুলো এগুলো ধোয়া, তো সব আমার ধোয়া শেষ। অনেকগুলো এখানে অনেক লোক খাইছে, তো সবগুলোকে ভিডিওতে দেখানো হয়নি।
ফ্রেন্ডস আমার সব বাসন মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো দেখেন এখানে আছে তো অনেক।
তো এখন এগুলোকে নিয়ে গিয়ে একটা টেবিলে সরিয়ে দিব, পানি পড়ে যাওয়ার জন্য, পানি শুকানোর জন্য দিব, দিয়ে এগুলো পরে তুলবো। দেখেন এখানে সব পানি শুকানোর জন্য সরিয়ে দিয়েছি। তো এখানে আমার সব থালি বাসন তোলা শেষ, আর এখন কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট।
আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, সেগুলো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, বাই বাই।